আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd নতুন একটি laptop review ভিডিও থেকে। আজকের ভিডিওতে বেশ কিছু আকর্ষণীয় laptop দেখতে পারবেন, ইনক্লুডিং এইচপি, ডেল, লেনোভো থিংকপ্যাড এবং মাইক্রোসফট সারফেসও থাকবে আজকে ভিডিওতে। যারা একটু মোটামুটি ভালো মানের রেঞ্জের মধ্যে একটা ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন বিজনেস ক্লাস সিরিজের মধ্যে, আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ বেশ কিছু প্রিমিয়াম র্যান্ডম মডেল দেখবো যেগুলো অনেকের কাছেই পছন্দ হতে পারে। ভিডিওটা শুরু করবো আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে। তবে আগে বলে নিই, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, নাইনটি থ্রি নাম্বার বিল্ডিং এর থার্ড ফ্লোর। শপের নাম হচ্ছে Youtechbd, যেখানে আসলে আপনি সকল ধরনের laptop এর কালেকশন পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা laptop এর সাথে কিন্তু একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং থাকবে life time free service warranty. আর প্রতিটা laptop এর সাথে আপনি গিফট হিসেবে একটা bag, mouse, mouse pad available পেয়ে যাচ্ছেন। তো যদি একদম বেস্ট কোয়ালিটি একটা laptop নিতে চান, অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এক এক করে আমরা প্রোডাক্ট দেখা শুরু করবো। এখন শুরু করি আমরা মাইক্রোসফট সারফেসের মতো প্রিমিয়াম ভার্সনটা দিয়ে। এই যে আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাইক্রোসফট সারফেসের laptop থ্রি। যারা laptop থ্রিটা পারচেস করতে যাচ্ছিলেন, মানে কোর I five ten জেনারেশনের প্রসেসর দিয়ে একটা প্রিমিয়াম এডিশনের laptop যাদের প্রয়োজন, এই আলট্রা স্লিম চমৎকার laptop টি সম্পূর্ণ সিলভার কালারে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। উইন্ডোজের লোগো দেওয়া থাকে মাইক্রোসফট সারফেসের এই laptop গুলোতে। এটা ইনার সাইডটা আপনি পাচ্ছেন লেদার কোটেড, কাজের ক্ষেত্রে এবং যে কোনো ধরনের আপনি কমফোর্ট ফিল করবেন জাস্ট এই লেদার কোটেড বডিটার জন্য। কিবোর্ডে ব্যাকলাইট থাকছে, প্লেন একটা টাচপ্যাড পাচ্ছেন, ডিসপ্লেটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ। আর এই ডিভাইসটি একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে Intel Core i five ten জেনারেশনের প্রসেসর উইথ ডিডিআর ফোর এর আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডির সাথে পারচেস করুন আমাদের শপ থেকে শুধুমাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকা। laptop চার্জিং ব্যাকআপ কিন্তু খুবই ভালো পেয়ে যাবেন, চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে ব্যাকআপ দিবে। এছাড়াও সারফেসের কিন্তু সাউন্ড কোয়ালিটিটা একদম টপ নচ থাকে, স্মুথ এবং ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটি এই ডিভাইসটিতে আপনারা অনুভব করতে পারবেন। প্রিমিয়াম laptop, চাইলে ভিডিও এডিটিং এর মতো কাজও অনায়াসে করতে পারবেন, ভারী কাজও করা যাবে। এই laptop টার সাথে অরিজিনাল চার্জার থাকবে, মাত্র চৌচল্লিশ হাজার নশো টাকা পারচেস করতে চাইলে আমাদের শপে চলে আসবেন। এরপরে এইচপির একটা মডেল দেখে, আমাদের শপে এইচপি রাইজেন প্রসেসরের মধ্যে জি নাইন মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছেন। তো যারা চাচ্ছিলেন একদম লেটেস্ট একটা ডিভাইস নেবেন, মার্কেটে কিন্তু জি টেন পর্যন্ত এই মুহূর্তে অনায়াসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার মধ্যে যদি একদম লেটেস্ট আরেকটা মডেল চান, একটু রিজনেবল বাজেটে রাইজেন প্রসেসর দিয়ে এইচপি এলিট বুক সিরিজের six four five G nine মডেলটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে অনলি বিয়াল্লিশ হাজার নশো টাকা। Narrow bezel, fourteen point one ইঞ্চের ডিসপ্লে সহ সম্পূর্ণ fresh condition, fully metal body একটা ডিভাইস, যেটাতে আপনি পাচ্ছেন Ryzen five pro five thousand সিরিজের প্রসেসর। আর এটাতে আপনি হেক্সাকোর প্রসেসর পাবেন, মাল্টিটাস্কিং ভালোভাবে করতে পারবেন। এছাড়াও ডিভাইসটিতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন। একদমই ফুললি হায়ার কনফিগারেশন একটা ডিভাইস, যেটা দিয়ে ফর আ লং টাইম আপনি সব ধরনের কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর এগুলো ডিউরেবিলিটিও খুবই ভালো থাকে। তো এই ধরনের একটা প্রিমিয়াম কোয়ালিটির laptop একদম লেটেস্ট যদি এইচপি ব্র্যান্ডের নিতে চান, এই মডেলটা আপনার চুজ লিস্টে রাখতে পারেন, যেটাতে সিকিউরিটি নিয়েও কোনো টেনশনের কারণে উলফের প্রিমিয়াম সিকিউরিটি সিস্টেমটা অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা। জি নাইন প্রোডাক্টটা রাইজেন প্রসেসরের গ্রাফিক্স ডিজাইনিং যারা কাজ করবেন তারা চাইলে আমাদের শপ থেকে এখনই নিয়ে নিতে পারেন। আর এরপর একটা আলট্রা স্লিম ডিভাইস দেখাবো, যারা চাচ্ছিলেন লেনোভো ব্র্যান্ডের মধ্যে নিতে, প্রফেশনাল ইউজার যারা আছে, যারা একটু কাজকে প্রেফারেন্স বেশি দেয়, তারা কিন্তু চাইলে আমাদের থেকে লেনোভো থিঙ্ক থিঙ্কপ্যাডের এই মডেলটা নিতে পারেন, টি ফোরটিন এস। টি সিরিজের মধ্যে বেশ জনপ্রিয় এই প্রোডাক্টটি, কারণ এটা যেমন স্লিম তেমন পারফরমেন্স কিন্তু একদম টপ নচ। কারণ Intel core i five ten জেনারেশনের প্রসেসর পাচ্ছেন এটাতে। এটাতে ডিডিআর ফোর এর আপনি ষোলো জিবি র্যাম পাচ্ছেন এবং থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। সম্পূর্ণ ব্ল্যাক কালার ডিভাইসটা কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, খুবই durable, charging system type C, fast charging system পাচ্ছেন। চার্জিং ব্যাকআপও আপনি অনায়াসে চার ঘন্টার মতো পেয়ে যাবেন। ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের মোটামুটি ন্যারো বেজেল একটা ডিসপ্লে পাচ্ছেন, এফএইচডি রেজলিউশন থাকবে এবং থাকবে সম্পূর্ণ I P S panel, touch screen, refresh rate বেশি পেয়ে যাবেন। এই ধরনের ডিভাইসের সব ধরনের কাজই করা যায়। তো আপনি যদি অল ইন ওয়ান একটা laptop নিতে চান, লেনোভো থিঙ্কপ্যাডের এই লেটেস্ট মডেলটা নিতে পারেন টি ফোরটিন এস, মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা। চাইলে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। এরপর এইচপির আরো একটা মডেল দেখি আমরা, যেমন আমাদের কাছে এইচপির ইলেভেন জেনারেশন laptop পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র আটত্রিশ হাজার নশো টাকা দিয়ে দিব এইচপি প্রোবুক সিরিজের six four zero G eight মডেলটি। এটা Intel core i five eleven জেনারেশনের প্রসেসর থাকছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম কম্প্যাক্ট কনফিগারেশন পেয়ে যাচ্ছেন, narrow bezel display, fourteen point one inch resolution, F H D keyboard backlight থাকছে, সাউন্ড সিস্টেমও উপরের দিকে পেয়ে যাবেন। আর laptop টা সম্পূর্ণ মেটাল বডি, আর জাস্ট এটা কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন একদম ফুললি ফ্রেশ একটা ডিভাইস, যেটাতে সব ধরনের কাজ করতে পারবেন অনায়াসে। Latest device obviously eleven generation, তেমন কিছু বলার নেই। পারচেস করতে চাইলে আটত্রিশ হাজার নশো টাকা অ্যাভেলেবেল কোয়ান্টিটি দেখে বাছাই করে নিতে পারবেন। এই প্রিমিয়াম ডিভাইসগুলোর প্রতিটার সাথে কিন্তু আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পেয়ে যাচ্ছেন গ্যারান্টি সহ। আরও একটা লেনোভোর মধ্যে আমি laptop দেখাতে চাই। আমাদের কাছে লেনোভোর থিংকবুকও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা থিংকবুক খুঁজছেন, মানে এরকম স্লিম চাচ্ছেন, আলট্রা স্লিম, এই ডিভাইসটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি বিল্ড আর খুবই লাইট ওয়েট একটা ডিভাইস। এই ধরনের ডিভাইস যারা চাচ্ছেন এদের মধ্যে এই ডিভাইসটা কিন্তু খুবই প্রিমিয়াম, আপনারা চাইলে নিতে পারেন। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ডিসপ্লে পাচ্ছেন। যাদের ডিসপ্লে ইস্যু থাকে, মানে একটু সফটলি হ্যান্ডেল করতে চান, একটু ছোটখাটো ডিসপ্লের মধ্যে কাজ করতে চান, এটা ছোট প্লাস বড় দুইটার কম্বিনেশনে মানে একদম compact size, thirteen point three inch F H D resolution, sound সিস্টেমটা টোটালি ভিন্ন পাচ্ছেন, অডিও বাই হারমন, ডিফারেন্ট টাইপের একটা সাউন্ড কোয়ালিটি অনুভব করতে পারবেন। এই আলট্রা স্লিম চমৎকার laptop টিতে Intel core i five ten জেনারেশনের প্রসেসর থাকছে, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন। চার্জিং ব্যাকআপও অনায়াসে তিন থেকে চার ঘন্টার মতো পেয়ে যাবেন। যদি কেউ পারচেস করতে চান মাত্র বত্রিশ হাজার নশো টাকা থিংকবুক থার্টিন এস এই আলট্রা স্লিম ভার্সনটি আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হিউজ কোয়ান্টিটি আছে, বাছাই করে নিতে পারবেন।
এরপর এইচপির মধ্যে একটা থ্রি সিক্সটি ফোল্ডেবল laptop দেখে। এইচপির মধ্যে অনেকেই চায় এরকম আলট্রা স্লিম ডিভাইস, যেগুলো আবার ফোল্ড করে ইউজ করা যায়, এরকম একটা কাইন্ড অফ ডিভাইস নিতে, কারণ এইচপির এই ডিভাইসগুলো কিন্তু যেমন দেখতে সুন্দর, তেমন কাজের ক্ষেত্রেও এ গ্রেড পারফরমেন্স পেয়ে যাবেন। সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন, thirteen point three inch resolution F H D, ultra slim, সম্পূর্ণ মেটাল বিল্ড এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটি। এইচপি এলিট বুক সিরিজের X three sixty eight three zero G six model, যেটা পাচ্ছেন keyboard, backlight, sound system Bang and অলুফসেনের সাথে। Intel core i five eight জেনারেশনের প্রসেসর পাচ্ছেন, যেটাতে আপনি ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন এবং থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। স্টোরেজটা চাইলে আপনি আরও কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিও এডিটিং এর কাজ অথবা গ্রাফিক্সের কাজ চাইলে অনায়াসে এই ডিভাইসটিতে করতে পারবেন। ভালো মানের প্রেশার কিন্তু হ্যান্ডেল করতে পারে। তো এই প্রিমিয়াম কোয়ালিটির laptop টি চাইলে আমাদের শপ থেকে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা এই মুহূর্তে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারতেছেন। অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। আরও একটা টু ইন ওয়ান ডিভাইস দেখা দেয়। টু ইন ওয়ান মানে থ্রি সিক্সটি ফোল্ডেবল laptop গুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা মডেলের এই ডিভাইসটি দেখা দেয়, X one carbon sorry X one ইয়োগার metal ভার্সনটা আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। জাস্ট এটা স্লিমনেসটা দেখবেন আর এটা ডিসপ্লে টাচ রেসপন্সটা দেখেন। এই ডিভাইসটির সাথে কিন্তু একটা বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন। এটার মাধ্যমে স্কেচিং, ডিজাইনিং সব ধরনের কাজ আপনি অনায়াসে করতে পারবেন। তো এই ধরনের পেন সহ ডিভাইস যদি নিতে চান, সবচাইতে বেস্ট অপশন হবে Yoga three sixty foldable X ওয়ানের। আপনি সবচাইতে প্রিমিয়াম মেটাল ভার্সনটা নেন, যেটা কিন্তু খুবই আলট্রা স্লিম ডিভাইস আর খুবই লাইট ওয়েট। মেটাল বডি হওয়া সত্ত্বেও লাইট ওয়েট হওয়ায় ডিভাইসটি কিন্তু একদম প্রিমিয়াম একটা ভাইব দিবে। Dolby Atmos premium sound system পাচ্ছেন laptop টিতে, আর ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের একটা বড় ডিসপ্লে পাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে with Core i five eight generation processor. X ওয়ানের লোগোটা দেখে চলে আসুন এখনই, ছেচল্লিশ হাজার নশো টাকা পারচেস করতে পারবেন। অ্যাভেলেবেল কোয়ান্টিটিস থাকবে। এগুলো রেয়ার প্রোডাক্ট, সচরাচর এত পিস কোথাও অ্যাভেলেবেল পাবেন না, আমাদের শপে পাচ্ছেন, তো দেখে নেওয়ার সুযোগটা থাকবে। এরপর জেড বুকের একটা মডেল দেখে, জেড বুকের ফায়ারফ্লাই এডিশনের সবগুলো ভেরিয়েন্টই পাচ্ছেন। ফায়ারফ্লাইয়ের লেটেস্ট ভার্সন নিতে চাইলে জি এইট ভার্সনটা নিতে পারেন। আমাদের শপে পাচ্ছেন Intel Core i five eleven জেনারেশনের laptop টি, যেটাতে আপনি পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চৌচল্লিশ হাজার নশো টাকায় জেড বুকের ফোরটিন you আপনি পেয়ে যাচ্ছেন ফায়ারফ্লাই এডিশনের জি এইট ভার্সন। জেড এর লোগোটা দেখেন, একদম প্রিমিয়াম প্রফেশনাল একটা লুকসের পাশাপাশি এটাতে সব ধরনের প্রফেশনাল লেভেলের কাজ খুবই রাফ অ্যান্ড টাফলি আপনি করতে পারবেন with narrow bezel, fourteen point one ইঞ্চের display, sound system Bang and Olufsen, keyboard backlight সকল কিছুই অ্যাভেলেবেল পাচ্ছেন। চমৎকার এই ডিভাইসটি একদম ফ্রেশ কন্ডিশনেই পেয়ে যাবেন with original charger sixty five ওয়াটের। যদি কেউ পারচেস করতে চান, চৌচল্লিশ হাজার নশো টাকা এই ভেরিয়েন্টটা আমাদের শপ থেকে নিয়ে নিতে পারেন। এই যে laptop গুলো দেখলেন, এই laptop গুলো বাহিরেও ভিন্ন ভিন্ন আরো বেশ কিছু মডেলের কালেকশন কিন্তু Youtechbd তে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো একটা ভিডিওতে তো আর সব মডেল দেখানো পসিবল হয় না, তবে যদি আপনি ভিন্ন কোনো মডেল দেখতে চান, আপনি আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, যেখানে আমাদের সকল laptop সম্পর্কে বিস্তারিত আপনি ডিসকাশন দেখতে পারবেন। যে কোনো মডেল পছন্দ হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কলের মাধ্যমে, অথবা আমাদের ফেসবুকের পেজের ইনবক্সে মেসেজ করে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন।
লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন road, ninety three number building এর থার্ড ফ্লোর। ইজিলি আসতে পারেন মেট্রো রেল পিলার ফলো করে দুইশো একান্ন নাম্বার পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলেই মাজার পাবেন। মাজারের পাশে বিল্ডিং এর থার্ড ফ্লোরে Youtechbd নামে আমাদের এই হিউজ laptop এর শপটি অ্যাভেলেবেল পাচ্ছেন। আর আমাদের শপে ইএমআই ফ্যাসিলিটিসটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি কেউ ইএমআই এর মাধ্যমে নিতে চান, আপনি যদি ক্রেডিট কার্ড থেকে থাকেন এখনই চলে আসুন, সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের প্রোডাক্ট আমাদের শপ থেকে টোটাল ছত্রিশ মাসে ইএমআই এর মাধ্যমে আপনি জিরো ডাউন পেমেন্টে নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি ঢাকার বাইরে থাকেন সরাসরি শপে না আসতে পারেন, চৌষট্টিটা জেলাতে আমাদের কুরিয়ার সার্ভিস চালু আছে। আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের শপ থেকে যে কোনো laptop পারচেস করতে পারেন, মানে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই এনাফ, আপনি আপনার পছন্দের laptop টি ঘরে বসেই অর্ডার করে ফেলতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন আর একটা laptop এর ইনফরমেটিভ ভিডিওতে। আশা করি ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন। যদি এই ধরনের ভিডিও পছন্দ হয়ে থাকে, আরও দেখতে চান, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।